সুপ্রভাত বন্ধুরা, আজ আবার একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ সোমবার, তো সোমবারের সকালে আজকে শুরু করছি শান্তিপুর স্টেশন থেকে। আবারও সেই শান্তিপুর স্টেশন থেকে। আগের দিনকে তোমাদেরকে বলেছিলাম যে মাকে নিয়ে এইমসে যাবো, আর আজকে যেহেতু পরীক্ষাগুলো রয়েছে, মায়ের সমস্ত রকম পরীক্ষা হবে, তো সেই জন্য মা খালি পেটে রয়েছে, তাই ভোর ভোর বেরিয়ে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ ভোরের চিত্রটা, তোমরা দেখতেই পাচ্ছ স্টেশনে, শান্তিপুর স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে যাব আবার কল্যাণী এইমসে। তো চলো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন ছাড়বে শিয়ালদার উদ্দেশ্যে, আমাদের গন্তব্য কল্যাণী। তো চলো দেখা যাক। তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম কল্যাণী স্টেশনে। তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম কল্যাণী স্টেশনে। তো এখন যাবো এইমসের উদ্দেশ্যে, ওভারব্রিজ পার হবো, ওভারব্রিজ পার হয়ে যাবো এইমসের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। একবারে এইমসে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। ফাইনালি এইমসে চলে এসেছি, তোমাদেরকে সেটা শেয়ার করতে পারিনি। তো তখন খুব হুটোপাটা ছিল সকালে, মায়ের পরীক্ষা টরীক্ষাগুলো ছিল, মায়ের 4-5টা পরীক্ষা হলো, রক্ত পরীক্ষা হলো, ইউরিন টেস্ট হলো, সমস্ত কিছু হলো। হওয়াটার পরে বইয়ে জমা পড়ে গেছে, চোখের ডাক্তার এখনও দেখেনি। এখন চোখের ডাক্তার দেখবে, কখন দেখবে জানি না। 2টো অবধি লাঞ্চ ব্রেক আছে, তো ওই জন্য আমরা একটু লাঞ্চ করতে বেরোলাম, অত দুপুরে খাবার খেতে। তো এখনও দুপুরে খাওয়ার দিকে যাচ্ছি। তো এদিকে এসেছিলাম অ্যাকচুয়ালি ক্যান্টিনের জন্য। ক্যান্টিনে ভাবলাম যদি ক্যান্টিনে খাওয়া যায়, কোনোদিন খাইনি। তো এখানে রেট যা দেখলাম মোটামুটি হাই লেভেলের রেট আছে, তো আমাদের পক্ষে খাওয়াটা সম্ভব না। তো যে কারণের জন্য যেখানে আমরা খাই রাস্তার পাশে হোটেলে, তো সেখানেই খাবো। তো সেই হোটেলটাই আমাদের জন্য পসিবল। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আশা করছি ভালো লাগবে। আর এই সামনে দেখো এদিকে মা কিন্তু যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের মাধ্যমে শেয়ার করতে পারলাম না, ওখানে অনেক ভিড় ছিল, জাম ছিল এবং অসুবিধা হচ্ছিল, যে কারণে জন্য খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করিনি। তো এখন যাব কল্যাণী এইমসে। তো লাঞ্চ ব্রেক, ও 2টো বেজে গেছে, তো 2টো থেকে আবার ডাক্তার দেখাবে, ডাক্তার দেখবে। তো চলো যাওয়া যাক। আর এরপর তো আর ভিডিও করতে পারবো না, ভিডিও করার কোনো অ্যালাউ নেই। তো চলো আবার বেরিয়ে টেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা সকাল 7:30টায় এইমসে এখানে এসে উপস্থিত হয়েছিলাম এবং এখন সন্ধে হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো সন্ধে হয়ে গেছে, 5:30 5:45 বাজে, 5:30 বাজে তাই না মামা বলো? তো এখন যাচ্ছি, তো এখন যাই দেখি। তো একবারে স্টেশনে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো একদম সবার শেষ, কেউ নেই, ফাঁকা একদম, কেউ নেই, টোটাল ফাঁকা। সবার লাস্টে আমাদের দেখানো হলো, দেখিয়ে টেখিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। ওমা কিছু খাবা তো? ট্রেন দেখছি কটায় গেছে। তো গাইস ফাইনালি এখন দাঁড়িয়ে রয়েছি কল্যাণী স্টেশনে। তো কল্যাণী স্টেশন থেকে এখন যাব শান্তিপুর। শান্তিপুরের গাড়ি ঘোষণা হয়ে গেছে, শান্তিপুরের গাড়ি একটু আগের মধ্যে ঢুকছে। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে মা দাঁড়িয়ে রয়েছে, মা আমি এখন সারাদিন হয়তো সেই 5:30টায় বেরিয়ে 5টা 4:40-এ, 5:40-এর ট্রেন, 5:40, 5টায় বার হয়েছে, 5:40-এর ট্রেন ধরেছে। তো সেই 5:40-এর ট্রেন ধরে এখন বাজে সকাল সন্ধ্যে 7টা বাজতে গেল। তো চলো বাড়ি গিয়ে আবার তোমার সাথে কথা হবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকবে, তো চলো ঢুকে গেছে মনে হয় অলরেডি। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ। তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি, তোমরা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। তো এখন আমি শুয়ে পড়বো, আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তো সেই 4টে 5:40-এর ট্রেন ধরেছিলাম, তো এখন 9টা বাজতে গেল। তো এখন আমি শুয়ে পড়বো, আর শরীরে কুলাচ্ছে না, সকাল থেকে একভাবে এদিক ওদিক দৌড়োদৌড়ি ছুটোছুটি। আর মায়ের শরীরটাও খুব একটা ভালো নাই, মায়ের 4 থেকে 5 দিন মতন রক্ত নিয়েছে, সমস্ত রকম টেস্ট হবে, তো সেই জন্য তো আজকে সমস্ত কিছু টেস্ট হলো, সঙ্গে সঙ্গে মায়ের যে চোখের ডাক্তারটাও দেখানো হয়েছে। আবার সোমবারে যেতে হবে, সোমবারে ডেট দিয়েছে। তো তোমরা একটু প্রার্থনা করো যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো তারপরে আর একটা কথা হচ্ছে, আমার যে ভাই আছে, কাকার ছেলে, তার আবার, সে তো জানো ক্যান্সারের পেশেন্ট, তো তার আবার রক্ত কমে গিয়েছিলো বলে আবার রক্ত দিয়েছে মনোরমা, রানাঘাটে মনোরমা থেকে। তো সেটাও একটা টেনশন ছিল। যাই হোক, বাড়ি এসেছে ভালোভাবে, এখন একটু সুস্থ আছে। তো সব মিলিয়ে গুছিয়ে খুব বাড়ির মধ্যে কদিন ধরে খুব এই টানাপোড়েন চলছে। তো মাকে নিয়ে তো যে যাচ্ছি আসি, প্রায় দিনই যাচ্ছি আসি এইমসে। তো এখন আজকেও গিয়েছিলাম, গত সোমবারও যেতে হবে। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হবে। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদের এই প্রিয় চ্যানেল Mangal lifestyle blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।